রিমোট দিয়ে গ্লাস খুলবে?
রিমোট দিয়ে গ্লাস এবং সানরুফ সব ওপেন হয়ে গেছে।
ওয়াও, আমার honda civic এই ফিচার্স, মানে রিমোট দিয়ে স্টার্টও হবে।
রিমোট দিয়ে গাড়ি।
ওয়াও,
অনেকে শুনলে বিলিভই করতে পারবে না। এই গাড়িটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আজকের দিন পর্যন্ত গাড়িটা রান করেছে 5800 কিলোমিটার।
মানে আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে একটা রাজকীয় স্টাইলের একটা গাড়ি দেখাবো। যারা চাচ্ছেন একটা স্পোর্টি একটা লুকের গাড়ি খুঁজছেন, এমনকি সাথে থাকবে সানরুফ, তাহলে তো আর কথাই নেই। আর গাড়ির কালারটা দেখেন না, পার্ল কালারের গাড়ি। অনেকেই ভাবছেন এটা কি গাড়ি, হয়তো হোন্ডার মনোগ্রাম দেখে বুঝে গেছেন এটা honda civic গাড়ি, 2016 মডেলের গাড়ি, 16তেই রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ ইম্পোর্টেড।
Zero mileage.
ওকে, এমনকি অ্যালয় রিমগুলো দেখেন, হোন্ডার অরিজিনাল অ্যালয় রিম। আর এটা দেখেন বিশাল বড় একটা সানরুফও আছে, অরিজিনালি সানরুফ আসছে। আর গাড়িটা যখন আপনি পিছন সাইড থেকে দেখবেন বা এই গাড়ি প্রেমে পড়ে যাবেন। আপনারা যারা একটা আনকমন গাড়ি খুঁজছেন, একটা স্টাইলিশ গাড়ি খুঁজছেন, আমি বলবো আপনারা এই গাড়িটা একটু এসে দেখেন। গাড়িটার কন্ডিশন আমরা ওভারঅল সবকিছু দেখাবো, একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেন। আর সুজন ভাই চলুন আমরা ভিতরটা একটু দেখাই। এই তো দেখেন খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র, ভিতরে all auto, cruise control, push start.
জি শামীম ভাই,
আর এই সেই সানরুফ দেখেন, আপনার সানরুফটাও কিন্তু অটো আপনার খুলবে এবং কি বন্ধ হবে।
এইটা শামীম ভাই, এই গাড়িটার মধ্যে ম্যাজিক্যাল কিছু ব্যাপার আছে।
যেমন ভাই,
ম্যাজিক্যাল ব্যাপার, আপনি ডোরটা বন্ধ করেন, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোরটা মানে ক্লোজ করলাম। আচ্ছা, মানে আপনার রিমোট দিয়ে গ্লাস খুলবে?
রিমোট দিয়ে গ্লাস এবং সানরুফ সব ওপেন হয়ে গেছে,
ওয়াও, এটা তো এই প্রথম দেখলাম ভাই, তাও আবার honda civic এই ফিচার্স। মানে আপনি চাইলে গাড়ি বন্ধ থাকা অবস্থায় রিমোট দিয়ে গ্লাস এবং কি সানরুফ ওপেন করতে পারবেন।
এবং আবার সানরুফ সব ওপেন হয়ে গেছে।
ওয়াও,
গাড়িতে তো কেউ নাই। আবার এই যে আমরা ক্লোজ করি, ক্লোজ করলেই সব অটোমেটিক ক্লোজ হয়ে যাবে,
আচ্ছা
সব গ্লাস এবং সানরুফ।
দেখেন ভাই, কিন্তু গাড়ির বাইরে, ভিতরে কিন্তু কেউ নাই, একটু দেখায় দেই। এই দেখেন ভিতরে কেউ নাই। সো এখান থেকে পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন আপনি চাইলে।
আরেকটা ম্যাজিক্যাল জিনিস দেখাই, গাড়ির ভিতরে তো কেউ নাই দেখাইলেন, তাই না?
আচ্ছা, মানে রিমোট দিয়ে স্টার্টও হবে।
রিমোট দিয়ে গাড়ি।
ওয়াও ভাই, কেমনে সম্ভব? এই গাড়ি এসে একটু দেখেন, মানে আপনার honda civic সব গাড়িতে এই ফিচার পাবেন না। আর গাড়িটা দেখেন খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, এবং কি এত ফিচার, দামও থাকবে ইনশাল্লাহ স্বাদ এবং সাধ্যের ভিতরে। 2016 মডেলের গাড়ি, 16তে registration, octane driven, non hybrid. যদিও এই গাড়ির মধ্যে হাইব্রিড হয় না।
না না, আমি আরেকটা বিষয় বলি শামীম ভাই, এই গাড়ির মধ্যে আরেকটা আনবিলিভেবল ব্যাপার আছে, যেটা অনেকে শুনলে বিলিভই করতে পারবে না।
আচ্ছা,
এই গাড়িটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, আজকের দিন পর্যন্ত গাড়িটা রান করেছে 5800 কিলোমিটার, মাত্র 5800 কিলো, এবং 1 কিলোমিটারও এখানে চেঞ্জ করা হয়নি, একদম 100% জেনুইন।
মানে মাত্র 5000, এটা কি জেনুইন মাইলেজ? ভাই কেমনে সম্ভব? একটু ব্যাকডালাটা দেখায় যায়, ব্যাকডালা আপনি চাইলে রিমোটে ওপেন করতে পারবেন।
এইটা রিপোর্ট ওপেন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এই দেখেন আপনার হিউজ স্পেস, যেহেতু তেলের গাড়ি, আর এই গাড়িগুলো আসলে আমি বলবো আপনারা তেলেই চালাবেন, যারা চালায় তারা শৌখিন লোক। আর Honda Civic-এর আলাদা একটা ফ্যান বেজ আছে।
আপনি এটার স্মেল পাচ্ছেন কিনা নতুনের আমি জানি না শামীম ভাই, এটা কখনো ওপেন করা হয়নি।
ওয়াও, পাচ্ছি আসলেই।
এই যে দেখেন, স্পেয়ার টায়ার কখনোই ওপেন করা হয়নি।
মানে জগ হুইল দেখেন, আর স্পেয়ার টায়ারটা দেখলে বুঝতে পারবেন, এই যে টায়ারে যে একটা কালার একটা আপনার বিট থাকে দেখেন।
টায়ারের বিটের যে রঙগুলো সেগুলো পর্যন্ত এখনো পর্যন্ত, তার মানে এটা কখনো ওপেনই হয়নি, কখনোই না।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা ভাই আপনি একটা জিনিস আপনি বুঝেন যে গাড়িটা চলছে মাত্র অনলি 5000 কিলো। সো 5000 কিলো চলা একটা গাড়ির কন্ডিশনটা কেমন থাকে বুঝতেই পারছেন আপনারা। একটু ডোরটা ওপেন করে দেই ভাই, এই দেখেন গাড়িটা পুশে স্টার্ট। আর একটু মাইলেজটা দেখাই, টোটাল মাইলেজটা আপনাদেরকে। টোটাল মাইলেজটা দেখতেই পাচ্ছেন যে 5886 কিলোমিটার মাইলেজ, এবং কি ভিতরে ইন্টেরিয়রটা ফুল লেদার ইন্টেরিয়র দেখেন, জেনুইন লেদার।
রাইট, জেনুইন লেদার, এটা আবার সিট কভার না।
এবং কি এই যে দরজার প্যাডগুলো দেখছেন এগুলো লেদার। আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাই। আর প্রত্যেকটা টায়ারের যে অ্যালয় রিমগুলো দেখছেন হোন্ডা ব্র্যান্ডের অরিজিনাল অ্যালয় রিম, সামনে প্রজেকশন হেডলাইট, এবং কি পার্কিং লাইটটাও দেখছেন খুবই লাক্সারিয়াস দেখেন।
Sure,
আমি আর এই গাড়ির বিষয়ে কি বলবো বলেন, একটা গাড়ি 5000 কিলোমিটার চলা মানে গাড়ি আপনি নতুন কিনে আর এই গাড়ি কিনা সেম কথা।
same, 100% same,
মানে আপনি 2021-এর গাড়ি, 19-এর গাড়ি, 20-এর গাড়ি কিনেন আর এই 2016 মডেলের গাড়ি কিনেন সেম।
same, same,
সামনে নিকেলের যে ক্রোমটা দেখেন কত স্টাইলিশ, একটু লাগিয়ে দেন ভাইয়া।
exact.
সুজন ভাই বলেন এখন এটা প্রাইসটা চাচ্ছিলেন কেমন?
এইটা শামীম ভাই আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 32,50,000 টাকা।
আচ্ছা,
আমি এটার এখন ফিক্সড প্রাইস কি আপনাকে বলে দিব?
ফিক্সড প্রাইস, আজকের ভিডিওর জন্য ফিক্সড প্রাইস
ফিক্সড প্রাইস বলে দিব। তাহলে 29,50,000 টাকা, এটা 100% ফিক্সড প্রাইস।
29,50,000 টাকায়। I mean আপনারা নতুন গাড়ি পাচ্ছেন ভাই। দেখেন 2016 মডেলের গাড়ি মাত্র 5000 কিলোমিটার চলছে। আমার মনে হয় বাংলাদেশে আর কিছু দেখাতে পারবেন না যে 2016-র গাড়ি জেনুইন মাইলেজ অনলি 5000 কিলো। আর এই গাড়িগুলো যারা ব্যবহার করেন নর্মালি একটা শৌখিন হয়। কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য, যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন সুজন ভাই।
এটা শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুম দিয়ে ঢুকলেই প্রথমেই হচ্ছে যে গাড়ির শোরুম, ফেথ ভেহিকেল সলিউশন, এটাই।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Thank you so much.